শেখ জেত মাত্রা তাজ চেয়ারম্যান সদস্য ভেতাপিল বড় চেয়ারম্যান সুশিবিনদকে ফুলের মালা দিয়ে নির্বাচিত করেছেন আমাদেরকে যে সকল শিল্পীরা ভোট দিয়েছেন এই মালা আসলে আপনাদের এই মালা আপনাদের শিল্পীদের মালা মালা আমাদের আমাদের জন্য দোয়া করবেন আমাদের এই 21 জনের জন্য দোয়া করবেন এই মালার যে ভার এই মালা কিন্তু অনেক ভারী মালা এই মালা এত সহজ না দেখতে অনেক সুন্দর এই মালার ভার যেন আমরা আগামী দু বছর সুস্থ ভাবে সুন্দর ভাবে আপনাদের মনের মতো করে চলচ্চিত্রের স্বার্থে এবং আজকে যে শপথ আমরা নিলাম সেই শপথকে সমুন্নত রেখে এই মালার ভার যেন আমরা আগামী দু বছর বইতে পারি এই মালার ভার বহন করার জন্য আমাদের এখানে মিয়া ভাই আছে মিয়া ভাইয়ের কাছে আমি একটা জিনিস রিকোয়েস্ট করব

বাংলাদেশের সুন্দর চলচ্চিত্র এবং সুন্দর চলচ্চিত্র শিল্পী সমিতি উপহার দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছি সবাইকে অনেক ধন্যবাদ